আসবেন তখন কিন্তু একেবারেই চতুর্থ তলায় ছাদে উঠতে পারবেন। গেট খুলে দিয়েছে, এখন একে একে যাত্রীরা কিন্তু বের হচ্ছে। বিশ্বাস হচ্ছে না যে এই লঞ্চের এত পরিমাণে গতি হবে। ভাই, এখান থেকে নদী যদি দেখেন তাহলে দেখেন কত সুন্দর লাগছে এই মুহূর্তে। এখান থেকেই লঞ্চটিকে নিয়ন্ত্রণ করা হয়। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আজকে আমি এমবি স্বর্ণদ্বীপ লঞ্চটিতে চরমোনাই থেকে বরিশাল যাচ্ছি, আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি আমার অভিজ্ঞতা এই লঞ্চের ভ্রমণ করে আমার কাছে কেমন লাগলো। আশা করি পুরো ভিডিওর সাথেই থাকবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আশা করি অনেক কিছু জানতে পারবেন এই ছোট্ট একটি ভ্রমণের মাধ্যমে। লঞ্চটি ছেড়ে দেওয়ার সাথে সাথে যে গতি দিল, খুব ভালোই এই মুহূর্তে গতি দেখছি। এর আগেও আপনাদের বলছিলাম, এই লাইনের বেশ কিছু লঞ্চ আছে, হাতে গোনা বেশ কয়েকটি, যে লঞ্চগুলো প্রতিনিয়ত আসলে এত সার্ভিস দিয়ে যাচ্ছে, অনেক যাত্রীর আসলে মনে জায়গা করে নিয়েছে। আর এই যে দেখেন, বেশ ভালোই কিন্তু গতির সাথেই যাচ্ছে। আর লঞ্চটি যদি দেখাই, এখান থেকে সামনে থেকে যাত্রী নামা ওঠা করবে। লঞ্চটি হলো দোতলা লঞ্চ। সামনে থেকে ওঠার যে আমরা আমরা যে আপনারা যে ছোট ছোট যে লঞ্চগুলো দেখেন, সেই লঞ্চ থেকে একটু বড়। আর সামনে থেকে ওঠার কোনো সিস্টেম নেই। ভিতরে চলুন আমরা একটু ভিতরে প্রবেশ করি। ভিতরে প্রবেশ করতেই অনেক বড় কিন্তু স্পেস, অনেক ভালোই কিন্তু পিছনে জায়গাগুলো অনেক বড় আছে। এই বড় লঞ্চের কাছাকাছি পিছনে কয়েকটি বাইক আছে। এই সাইড হলো ইঞ্জিন রুম, একেবারেই ডেকের পিছন সাইডে। আর অন্য অন্য লঞ্চের যে দোকান থাকে সেই দোকান ঠিকই আছে, তবে এই মুহূর্তে বন্ধ। ওই যে কালো কাপড় দিয়ে বেড়া দেওয়া আছে, অতএব বন্ধ। নিচতলার যে ডেক বড় লঞ্চের মতো, সেই ডেক থেকেই দ্বিতীয় তলায় ওঠার জন্য সিঁড়ি। উপর সাইডে হলো চেয়ার, চেয়ারগুলো ভালোই, একটু সোফা কোয়ালিটি, তবে বেশ ভালোই। এই সিটে কিছু সোফা কোয়ালিটি থাকলেও এই সিট হলো সিঙ্গেল চেয়ার আছে। প্রতি সিরিয়াল অনুসারে এক একটা চেয়ারে একজন করে, অতএব চারটি চেয়ার এখানে আছে, এক এক সিরিয়ালে চারজন করে যেতে পারবে।
পিছন সাইডেও বসার জন্য কয়েকটি বেঞ্চ আছে। আর এটা হলো ওয়াশরুম, বেশ ভালোই। এই যে পিছন সাইডেও অনেকেই বসে কিন্তু এখানে আড্ডা দিতে পারবে। আর এই মুহূর্তে দেখেন, আমার আসলে বিশ্বাস হচ্ছে না যে এই লঞ্চের এত পরিমাণে গতি হবে। একটু গতিটা দেখেন, খুবই কিন্তু ভালোই লাগছে। পিছন সাইড থেকে আপনি হেঁটে একেবারেই যখন পিছনে আসবেন তখন কিন্তু একেবারেই চতুর্থ তলায় ছাদে উঠতে পারবেন। আহা, দুঃখিত, বড় লঞ্চের চতুর্থ তলা হলেও এই লঞ্চটির দ্বিতীয় তলার যে সর্বশেষ যে ছাদ, সেই ছাদে উঠতে পারবেন। বাতাস কি, হায় হায় রে বাতাস, প্রচুর বাতাস। ছাদে অনেকেই ঘোরাঘুরি করছে, আমিও এই মুহূর্তে ছাদে দাঁড়িয়ে আছি। ছাদের সামনের সাইডে দেখুন একটু, এখানে রশি দিয়ে বেড়া দেওয়া আছে, এখানে একজোড়া জুতাও রাখা আছে। এখানে না লেখা আছে নামাজের স্থান, জুতা খুলে আসুন। এখানেই আসলে লঞ্চের এই ছাদেই আসলে বসে কিন্তু নামাজ পড়া হয়। এটা কিন্তু ভালোই, খারাপ না। নামাজের স্থান আমি আশা করি প্রতিটা জায়গায় থাকুক, এভাবেই থাকুক, যেখানে যেভাবে সম্ভব হয় সেখানেই থাকুক, তারপরও যেন থাকুক। ছাদটা দেখেন কতই না বড়, খুবই কিন্তু বড়, খুব ভালো লাগছে। আর এই এখান থেকেই একসাথে ডায়নামা এবং কি মেইন যে ইঞ্জিন, দু জায়গারই আসলে ধুয়ো এখান থেকে বের হয়। আর এটা হলো এই লঞ্চের পানির ট্যাঙ্কি। নিচে যে আমরা ওয়াশরুম দেখলাম, অর্থাৎ বাথরুম যে দেখলাম ওয়াশরুম, সেই ওয়াশরুমের পানি আসলে এই ট্যাঙ্কি থেকেই যায়। আর এটা হলো ব্যবহার করা যাবে, অতএব খাওয়া যাবে না, আপনি খেতে পারবেন না, এমনিতে ব্যবহার করতে পারবেন নদীর পানি। চলুন এই লঞ্চের একটু কেবিনগুলোর কাছে যাই। এই একটা গলি, ওয়াশরুম, এটা হলো ওয়াশরুম। এরপরে এগুলো হলো সমস্ত কিছু কেবিন। এই মুহূর্তে যাত্রী না থাকার কারণে সবগুলো আসলে বন্ধ। একটু মাস্টার ব্রিজের সামনে যাই। এখান থেকে এই লঞ্চটিকে নিয়ন্ত্রণ করা হয়, ম্যানুয়াল হুইল, টেলিগ্রাম। খুব সুন্দর। লঞ্চে ডায়নামা আছে, এটা তো আপনাদের দেখিয়েছিলাম যে একসাথেই ইঞ্জিন এবং কি ডায়নামা চলছিল। আর এভাবে দেখার কারণ হলো ওই সাইডে হলো সূর্যি মামা।
যেভাবে কেবিন দেখছিলাম এই সেটেও কিন্তু খুব কেবিনগুলো কিন্তু এক সিরিয়াল হয়ে কিন্তু আছে। ভাই এখান থেকে নদী যদি দেখেন তাহলে দেখেন কত সুন্দর লাগছে এই মুহূর্তে, খুবই কিন্তু আমার কাছে ভালো লাগছে এখান থেকে নদীর দৃশ্য দেখতে। এই যে এখন একেবারেই স্পষ্টভাবেই দেখতে পাবেন। Manual wheel, Telegraph. আপনার কাছে মনে হয় কি আমি কোনো লোকাল বা কোনো পরিবহনে বসে আছি? না, আমি এই মুহূর্তে বসে আছি একটি ছোট লঞ্চে। এত সময় আপনারা দেখলেন এই লঞ্চটি একে একে আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। লঞ্চের একেবারেই পিছন সাইড, পিছন সাইডে ওয়াশরুম, জ্বলছে লাইট। আর একটু দেখেন এই মুহূর্তে যে প্রোপেলার যে ঘুরছে, সেই প্রোপেলার ঘুরনের কারণে দেখেন কি পরিমাণে গতি দিয়েছে, আর প্রচুর গতির সাথে কিন্তু এই লঞ্চটি কিন্তু এগিয়ে যাচ্ছে। আর এগুলো হলো ডায়নামা এবং কি পামের পানি, এগুলো দিয়ে কিন্তু আপনি হাত মুখ ধুতে পারবেন। এগুলো খালের একেবারেই নদীর পানি। আর এটা হলো পিছনে পাকশাকের ব্যবস্থা। লঞ্চে যারা স্টাফ থাকে তাদের, তারা যে পাকশাক করে খায় সেই পাকশাকের ব্যবস্থা। সত্যি বলতে পানি দেখে আমার কাছে অনেক ভালোই লাগছে। টিকিটের মূল্য নিল মাত্র পঞ্চাশ টাকা করে প্রতি জন প্রতি। উপরে পঞ্চাশ টাকা, নিচে চল্লিশ টাকা। আমি বিশেষ করে চেহারেই আসছি, যার কারণে দশ টাকা বেশি গুনতে হলো। লঞ্চে একটা জিনিস অসুবিধে কি খুবই মানে বিরক্তিকর লাগে, যখন লঞ্চগুলো ঘাটে আসে ঠিক তার আগ মুহূর্তে নিচের দরজাগুলো আসলে বন্ধ করে দেয়। এগুলো আসলে একেবারেই একটা বিরক্তিকর, খুবই কিন্তু বিরক্ত বোধ হয়। তারপরও কিছু করার নেই, টিকিট হাতে নিয়ে তারপরে একে একে যাত্রীরা নামবে। ধাক্কা লাগলো আর একটি লঞ্চের সাথে। আর এই সিটে যাত্রীরা কিন্তু গেটের কাছে কিন্তু জড়ো হয়ে দাঁড়িয়ে আছে। আর লঞ্চ সবেমাত্র ঘাটে আসলো, গেট খুলে দিয়েছে, এখন একে একে যাত্রীরা কিন্তু বের হচ্ছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আস্তে আস্তে যাত্রীরা বের হয়ে যাচ্ছে।
ওনাদের সাথে আমিও এখন আস্তে আস্তে বের হচ্ছি। আমি আগেও বলছিলাম, এখনও বলছিলাম, টিকিট মূল্য নিচ্ছিল পঞ্চাশ টাকা। টিকিট ভাই। বেরিয়ে গেলাম এমভি চন্দ্রদ্বীপ এই লঞ্চ থেকে। আশা করি অনেক কিছু আপনাদের কাছে ভালো লাগেছে, আমার কাছে মোটামুটি ভালোই লাগছে, খারাপ না, ভালোই। গতিটা ছিল অসাধারণ।